সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান গ্রেপ্তার। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক সংসদ সদস্য শাহজাহান খানকে গ্রেপ্তার করা হয়েছে। শাহজাহান খান একসময় নৌপরিবহন মন্ত্রী ছিলেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার উত্তর মোহাম্মদ রবিউল হোসেন ভূঁইয়া এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে শাহজাহান খানকে গ্রেপ্তার করা হয়। লন্ডনে বেক্সিমকোর দুই যুবরাজের আটশো ছেচল্লিশ কোটি টাকার ফ্ল্যাট বাড়ি। বাংলাদেশের অন্যতম শিল্পগোষ্ঠী বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান ও তার ভাই সোহেল রহমানের ছেলে যুক্তরাজ্যের লন্ডন শহরের সবচাইতে অভিজাত এলাকায় আটশো ছেচল্লিশ কোটি টাকার ছয়টি ফ্ল্যাট কিনেছেন। সবচাইতে মূল্যবান ফ্ল্যাটের দাম ছাব্বিশ দশমিক সাত মিলিয়ন পাউন্ড, যা চারশো ষোলো কোটি টাকা। সর্বনিম্নটির মূল্য এক দশমিক দুই মিলিয়ন পাউন্ড বা উনিশ কোটি টাকা। সালমান এফ রহমানের ছেলে আহমেদ সায়ান ফজলুর রহমান এবং ভাতিজা আহমেদ শাহরিয়ার রহমান দুজনই ব্রিটিশ নাগরিক। যে কারণে বহিষ্কার হলেন বিএনপি নেতা বাচ্চু। ময়মনসিংহের ভালুকায় শিল্প প্রতিষ্ঠানে ব্যবসা নিয়ন্ত্রণ করার অভিযোগে বিএনপি নেতা ফখরুদ্দীন আহমেদ বাচ্চুকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। গত এক সেপ্টেম্বর সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বহিষ্কারের পর তার বিরুদ্ধে মামলা দিয়েছে বিএনপি। মামলায় বাচ্চুসহ অজ্ঞাতনামা পনেরো বিশ জনকে আসামি করা হয়েছে। পুলিশের আত্মবিশ্বাস ফেরাতে সেনাবাহিনী সর্বাত্মক চেষ্টা করেছে। পুলিশের আত্মবিশ্বাস ফেরাতে আনতে সেনাবাহিনী সর্বাত্মক চেষ্টা করেছে বলে জানিয়েছেন সেনা কর্মকর্তা মেজর জেনারেল আব্দুল কাইয়ুম মোল্লা। তিনি বলেন, পুলিশকে সেনাবাহিনীর নিরাপত্তা দেওয়ায় অনেক স্থানে তেমন ক্ষয়ক্ষতি হয়নি, অনেক থানায় হামলা বা ভাঙচুর হয়নি। দেশের জনগণকে সঙ্গে নিয়ে সন্ত্রাস দমন ও অবৈধ উদ্ধার কার্যক্রম চালিয়ে যেতে হবে। সাবেক এমপি একরামের অস্ত্র গুলি উদ্ধার। নোয়াখালী চার আসনের সাবেক এমপি একরামুল করিম চৌধুরীর লাইসেন্সকৃত একটি শটগান ও বারো রাউন্ড কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। সেনাবাহিনী ও র্যাবের যৌথ অভিযান। বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর রাত নয়টা বিশ মিনিটে কবিরহাট উপজেলায় সুন্দলপুরের এই অস্ত্র ও গুলি পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে। সাবেক ভূমিমন্ত্রীর ছেলে তমাল অস্ত্র গুলিসহ গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় এজাহারনামীয় আসামি সাবেক ভূমিমন্ত্রী শামসুর রহমান শরীফ ডিলুর ছেলে শিরহান শরীফ তমালকে অস্ত্র, গুলি, ইয়াবাসহ গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব।